ভকতপুরে গরুচুরের উপদ্রব, একই রাতে দুটি গরু চুরির ঘটনায় চাঞ্চল্য। গভীর রাতে গোয়ালঘর থেকে দুটি গরু চুরি করে পালালো চোরের দল। ঘটনাটি ঘটেছে কাঁঠাল রোডের ভকতপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শিলচর কাঁঠাল রোডের ভকতপুর এলাকার বাসিন্দা আমিন উদ্দিন লস্করের দুইটি গরু নিয়ে পালিয়ে যায় চোরের দল। গরুর মালিক জানান, সোমবার রাতে 2টো নাগাদ ঘুমিয়ে পড়েন। সকাল 6টা নাগাদ ঘুম থেকে উঠে গোয়াল ঘরের দিকে তাকিয়ে দেখেন গরু দুটির বাছুর বাঁধা রয়েছে, কিন্তু গরু দুটি নেই। এই ঘটনা দেখতে পেয়ে এক প্রকার হতভম্ব হয়ে পড়েন। পরে এই বিষয়ে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন এবং পুলিশ প্রশাসন কাছে অনুরোধ করেন বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। উল্লেখ্য, শীত মৌসুমে গরু চুরির ঘটনা ব্যাপক আকার ধারণ করেছে ভকতপুর এলাকাতে। প্রতিনিয়ত কোনো না কোনো স্থানে গরু চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। রাতের আঁধারে গোয়াল ঘর থেকে গরু চুরি করার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আসসালামু আলাইকুম, নমস্কার। গতকাল রাত আমি আমিনউদ্দিন লস্কর, কাঁঠাল রোড, ভগতপুর নিবাসী। আমার এখান থেকে গরু ঘর হইতে দুইটা গাভী কালকে, গতকালকে রাত্রে চুরি হয়ে গেছে। দুটার বর্তমানে বাচ্চাও আছে। বাচ্চা।
ছোট ছোট বাচ্চা।
এরপর রাতে 2টার সময় চেক করিয়া দেখছি না গরু আছে গরুর মধ্যে।
এরপরে ঘুমাইছি।
এরপর গিয়ে ঘুমাইছি। এরপরে সকালে উঠিয়া চাইয়া দেখি যে আমার গরু দুইটা নাই, একটা লাল আর একটা হইল নেড়া লাল, বুঝছেন না?
না, একটা শিং আছে, একটা শিং নাই।
এছাড়া আমরা এই গ্রামে গঞ্জে বেজানো আজকাল গরু চুরি হইতেছে, কিন্তু প্রশাসনের কাছে আমার ওটা অনুরোধ, যাতে প্রশাসনের কোনো ধরনের বিহিত ব্যবস্থা নিলে আমরা বেশ উপকৃত।
বাচ্চা টাইটা আবার দুধও খার, ঘাস খাওয়া শিখছে না এখন।
হ্যাঁ,
বাচ্চা।
দুইটা বাচ্চা আছে, ওই যে ছোট ছোট বাচ্চা, এখনো ঘাস খায় না তো, এখন মায়ের দুধ খায় তো।
ওই যে ছোট ছোট দুইটা বাচ্চা। একটা 1 মাস হয়েছে, একটা 1.5 মাস হয়েছে।
ও,
1-1.5 মাস ওরকম।
একটা বড় জার্সি, একটা লোকাল।
একটা লোকাল গরু, একটা জার্সি, দুটা লইয়া গেছে।
আমরা
আরো গরু আসলো, এইটা না ধরিয়া ওই বড় বড় দুইটা লইয়া গেছে।
দুইটা লইয়া।
আচ্ছা, এই বিষয়ে কিন্তু আপনার কোনো থানাত মামলা করছিল নি?
না করছি না, বর্তমানে যাইমু আর কি থানাত গিয়া যা দাখিল আমরা রাঙ্গিরখাড়ি আউটপোস্ট।
থানাত যেটা ও কোন কোন থানাত? আঙ্গিরা পোস্ট।